সব থেকে বোকা নারী তো সে যে কিনা তার নিজের অধিকার ছেড়ে দেয়। প্রত্যেকটা নারীর কাছেই সংসার তার অধিকার, সম্পর্ক তার কর্মক্ষেত্র। স্বামীর কথা শুনতে হবে, শাশুড়ির সঙ্গে ঝগড়া হবে, ননদের সাথে ঝগড়া করে পারবো না, শ্বশুর আমাকে কি বলবে, এই সব চিন্তা করে যদি কোনো নারী তার অধিকার ছেড়ে দেয়, সংসার ছেড়ে দেয়, তার সম্পর্কের কর্মক্ষেত্র ছেড়ে দেয়, তাহলে তার থেকে বোকা এই দুনিয়াতে আর কেউ নেই। ডিভোর্স নিয়ে বাবার বাড়ি যেয়ে দেখেন, সেখানে বুঝতে পারবেন ভাতের কত দাম। নারী তুমি যেখানেই থাকো না কেন, লড়াই তোমাকে করতেই হবে। বিয়ের পর একটা মেয়ে শুধু মেয়ে থেকে পরিপূর্ণ নারী হয় না, তার কিশোর স্বামীকে পরিপূর্ণ পুরুষ বানাতে হয়। নিজের সন্তান, সুন্দর সম্পর্কের একটা ভবিষ্যতের কথা চিন্তা করতে হয়। শুধু শুধু তিনবার কবুল বলে ফেললেই সংসার জীবন চলে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পরিবারের জন্য রান্নাবান্না ছাড়াও একজন গৃহিণীর অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে। যদিও রান্নাবান্নাটাকে আমরা সবসময় প্রাইম করে দেখি, কিন্তু একজন আদর্শ গৃহিণী সবসময় রান্নাবান্নার পাশাপাশি নিজের ঘর বাড়ি পরিষ্কার রাখেন, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখেন। খুব সহজে আর অল্প সময়ের ভেতরে আমি কিভাবে আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বা গুছিয়ে রাখি, এটার উপর বেস করেই আজকের ভিডিওটা সাজানো। যত ব্যস্ততার ভেতরেই থাকি না কেন, বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, গোছানো না থাকলে আমার একেবারে ভালো লাগে না। তো বাসার সদর দরজা দিয়ে ঢুকতেই যেহেতু আমার সোফার এরিয়াটা পড়ে, ডাইনিং এরিয়াটা পড়ে, তো ওইখানেই আমার মেয়ে সবসময় খেলাধুলা করে। প্রায় দিনই আমার সকালটা শুরু হয় মেয়ের খেলনা গোছানো দিয়ে। আজকের ভিডিওটা সকালের নাস্তার পরে থেকে শুরু করেছি। কোনো কোনো দিন সকালে নাস্তা বানানোর আগেই এই খেলনাগুলো আগে সাফ সাফাই করে নেই, তারপর অন্যান্য কাজে হাত দেই। কারণ বাসার ভেতরে ঢুকতেই যেহেতু এই এরিয়াটা পড়ে, ড্রয়িং আর ডাইনিংয়ের স্পেসটুকু আমি সকালবেলাতেই পরিষ্কার করে নেই। ডাইনিং টেবিলটা আমি কখনোই এলোমেলো থাকতে দেই না। বাসায় যখন কেউ আসে সরাসরি তো কেউ বেডরুমে চলে যায় না, এই এরিয়াটাতেই বসে। তো আমার মনে সবসময় খুঁতখুত করতে থাকে যে কেউ যদি বাসার ভেতরে ঢুকে আর ঢুকেই যদি এরকম এলোমেলো অবস্থা দেখে, তখন সেটা নিজের কাছেও খারাপ লাগে। আবার দেখবেন যেদিন খুব সুন্দর করে পরিপাটি করে বাসাটা গুছিয়ে রেখেছেন, সেদিন কেউই আপনার বাসায় আসবে না। আর যেদিন একেবারে এলোমেলো জঙ্গল অবস্থা, সেদিন কেউ না কেউ তো অবশ্যই আসবে। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায়, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
ঘরবাড়ি সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমাদের প্রত্যেকটা গৃহিণীর আলাদা আলাদা রুটিন থাকে, আমরা আমাদের সুবিধা অনুযায়ী সেই কাজগুলো করে নেই। কেউ কেউ আগে বেডরুম গোছান, তারপর ঘরের অন্যান্য অংশ গুছিয়ে নেন। আমার বাচ্চাটা যেহেতু এখনও ছোট, দেখাচ্ছে যে সকালবেলা ঘুম থেকে উঠতে মাঝে মাঝে দেরি করে, যেদিন রাতের বেলা ওর ঘুমাতে দেরি হয়ে যায়, তো বেডরুমটা আমার সকালবেলা উঠেই গোছানো সম্ভব হয় না। কখন বেড খালি হবে, কখন বেডরুম গোছাবো, তারপর অন্যান্য কাজ করব বা গুছিয়ে নেব, সেই আশায় বসে থাকলে কিন্তু অনেক সময় অলসতা ধরে যায় বা অনেক সময় কাজ অনেকটা বাদও পড়ে যায়। তো আমার কাছে মনে হয় বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, যখন যেটা গুছিয়ে নেওয়ার সময় থাকে, সুযোগ থাকে, সেই কাজটা ফেলে না দিয়ে সুন্দর করে গুছিয়ে নেওয়া উচিত। ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমার কাছে মনে হয় না সব সময় শুধুমাত্র দামি দামি জিনিসপত্র বা ফার্নিচারের প্রয়োজন। আমার কাছে যেটা মনে হয় যে সংসারটা পরিপাটি করে গুছিয়ে রাখতে, ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে রাখতে একটা শক্ত মন মানসিকতা প্রয়োজন। এটা আমার ঘর, এটা আমার বাড়ি, এখানে কিন্তু আমাকে খবরদারি করার মতো কেউ নেই। আমি যদি পুরো বাসাটাই এলোমেলো করে ফেলে রাখি তাহলেও কেউ আমাকে বলার নেই। কিন্তু দেখবেন দিন শেষে একটা সুন্দর সাজানো গোছানো বাসার ভেতরে আপনি যতটুকু মানসিক প্রশান্তি পাচ্ছেন, একটা এলোমেলো বাসার মধ্যে কিন্তু সেই মানসিক প্রশান্তিটা পাবেন না। আমার কাছে মনে হয় বাসার সব থেকে কঠিন গুছিয়ে রাখার কাজ হচ্ছে বিছানা। এই জিনিসটা কখনোই গুছিয়ে রাখা সবসময় সম্ভব হয় না, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা সদস্য সংখ্যা বেশি। এক বেডরুম গোছানোর জন্য তাড়িয়ে দিয়ে অন্য রুমে পাঠাবেন, দেখবেন যে একটু আগে যে বেডরুমটা গুছিয়ে এসেছেন সেটাও এলোমেলো অলরেডি হয়ে গেছে। বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে সুন্দর করে ছেড়ে নিয়েছি। অনেকেই আছেন খাটের এক কোণাতে মশারি ঝুলিয়ে রাখেন, এই জিনিসটা না আমার দেখতে একেবারে ভালো লাগে না। তো সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, বেডটা যদি আমি নাও গোছাই, মশারিটা কিন্তু আমার সাথেই নিয়ে নামি। অনেক আপুরাই কিন্তু প্রশ্ন করেছিলেন যে ভাইরাল তিনশো ত্রিশ টাকার বেডশিটগুলো আসলে কেমন, আমি যেন একটু ভিডিওতে বলে দেই। তো তিনশো ত্রিশ টাকার বেডশিটের কোয়ালিটি কেমন হবে সেটা নিয়ে মোটামুটি আমি ওই ভিডিওটাতেই বলে দিয়েছিলাম। এই বেডশিটগুলোর ছিঁড়ে না যাওয়ার গ্যারান্টি অন্তত প্রায় বিশ বছর, কিন্তু যেটা হবে ধুয়ে দেওয়ার পর বুটি উঠে যাবে। আমি যেহেতু বেশ কয়েকবার ধুয়েছি, আমার বেডশিটগুলো থেকে কিন্তু বুটি উঠে গেছে। তবে আমার মতো যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু বেডশিটগুলো রেগুলার ইউজের জন্য আনতে পারেন। বেডশিটগুলোর মধ্যে আমার মেয়ে সুযোগ পেলে নেল পলিশ ঘষে, ক্লে ঘষে, তো দামি কোনো বেডশিটের মধ্যে এই কাজগুলো করলে কিন্তু আমার খুব বেশি কষ্ট লাগতো।
তো যাই হোক, এখন হচ্ছে সুইচ বোর্ডগুলো ক্লিন করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাসার কোনায় কোনায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। তো সুইচ বোর্ডগুলো কিন্তু আমি হেক্সাসল দিয়ে পরিষ্কার করছি। মোবাইলের চার্জারগুলো সুইচ বোর্ডের মধ্যে যদি ঝোলানো থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, তো আমি এইভাবে সবসময় উপরের দিকে পেঁচিয়ে রাখি। কিচেনের জারগুলো রিফিল করার ক্ষেত্রে আমি কখনোই একেবারে শেষ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি না, যদি না জারগুলো পরিষ্কার করার থাকে। যেসব আপুরা গুঁড়ি মশলা অর্ডার করছেন, বেশিরভাগ আপুদের মরিচের গুঁড়ি কেনার ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থাকে যে আপু ঝাল কি পরিমাণ হবে। তো সব আপুদের জন্যই বলছি, মরিচের ঝালটা আমি মিডিয়াম অবস্থায় রেখেছি, অতিরিক্ত ঝাল পাবেন না, আবার একেবারে মিষ্টি মরিচ যেটা সেটাও পাবেন না, কারণ এখানে কারেন্ট মরিচ আর মোটা মরিচ যেটা সেটা একসঙ্গে মিক্সড করা আছে। যারা স্বাভাবিক ঝাল খেতে পছন্দ করেন তারা অনায়াসে এই মরিচের গুঁড়িটা নিতে পারবেন, আর যারা অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন সেই সব আপুদের রান্না ইউজ করার ক্ষেত্রে হয়তোবা এক দেড় চামচ বা রান্নার পরিমাণ অনুযায়ী একটু বেশি ইউজ করতে হবে, কিন্তু ঝালের পরিমাণটা আমি একেবারে মিডিয়াম অবস্থায় রেখেছি। আর হলুদের গুঁড়ি কেনার ক্ষেত্রে যে জিনিসটা সবাই প্রশ্ন করেন এটা কোন জাতের হলুদ, তো তাদের জন্য বলছি এটাকে সোনামুখী হলুদ বলা হয়। প্রত্যেকটা মশলার স্বাদ, ঘ্রাণ, কালার রান্নাতে ইউজ করলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ইনশিওর করার আমি চেষ্টা করেছি। তো আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন বা এখন পর্যন্ত সন্দেহের মধ্যে আছেন ভালো হবে কি হবে না, তারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ এখানেও নক দিতে পারবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসলে পিওর হোমমেড জিনিসের যে ফ্রেশনেস, এটার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। তার মধ্যে যদি বাছাইকৃত কোয়ালিটিফুল জিনিসগুলো ইউজ করা হয় তাহলে কিন্তু সন্দেহ থাকার কোনো কথাই নেই। আস্ত মশলার কোয়ালিটি থেকে শুরু করে মশলার সমস্ত প্রসেসিং আমি কিন্তু ভিডিও আকারে চ্যানেলে শেয়ার করেছি। তো মনে সন্দেহ নিয়ে কেউ অর্ডার করবেন না, প্লিজ আমার ওই ভিডিওটা দেখে যদি আপনার কাছে স্যাটিসফ্যাকশন আসে মনে, তাহলেই অর্ডার করবেন। মনে আত্মতৃপ্তি নিয়ে যে জিনিসটাই নেবেন, দেখবেন যে খাওয়ার জিনিস হোক বা পরার জিনিস হোক, সেই জিনিসটা ইউজ করে মনে শান্তি লাগছে। ঘরের ভেতরে আমি যখনই যে জিনিসটা প্রসেস করি আমার নিজের মনে করে প্রসেস করি। যেসব আপু ভাইয়ারা আমার পেজ থেকে কেনাকাটা করেন, আমি মনে করি প্রত্যেকটা আপু ভাইয়ার প্রতিনিধি আমি, তাদের আস্থাটা আমার ধরে রাখতে হবে। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর্টিফিশিয়াল ফুল আমরা কম বেশি সবাই ঘরের ভেতরে রাখি, কিন্তু এগুলো যদি ময়লা হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, তাহলে কিন্তু সৌন্দর্য বৃদ্ধির পরিবর্তে ঘরটা অসুন্দর দেখায়।
তো সব সময় কিন্তু এই ফুলগুলো ধুয়ে দেওয়া সম্ভব হয় না, আর দেখা যাচ্ছে যে বেশি বেশি ধুতে গেলেও এগুলোর কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, রং ছেড়ে দেয়, কাপড় নষ্ট হয়ে যায়। তো এক দুই দিন পরপরই চেষ্টা করি এই ফুলগুলো ঝেড়ে মুছে নেওয়ার, এতে করে ফুলগুলো চকচকে থাকে, একেবারে ধুলোবালি বসে যেতে পারে না। ছোট বাচ্চা থাকলে সব কাজ নিজের মন খুশি মতো করা যায় না। কর্নার শোকেসের ভেতরে যত শোপিস আছে হয়তোবা একদিন সব শোপিস নামিয়ে নিয়ে ক্যাবিনেটটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সব কিছু গুছিয়ে রাখা যদি সম্ভব হতো তাহলে ভালো হতো। কিন্তু আমি যখন এই জিনিসগুলো সব একসঙ্গে নামাবো, দেখবো যে আমার মেয়ের এখানে অনেক কাজ বের হয়ে গেছে, কোনটা না কোনটা ভেঙে ফেলবে, নষ্ট করে ফেলবে। তো আমি মাঝে মাঝে যেটা করি, শোপিসগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে সরিয়ে সরিয়ে ভিতরের ধুলাগুলো পরিষ্কার করে নেই, শোপিসগুলো একটু মুছে মুছে আনি। সবগুলো তাক একসঙ্গে পরিষ্কার করা সম্ভবও হয় না। এই কর্নার শোকেসটা আমার খুলতেও ভয় লাগে যে যখন খুলবো কখন না এটার উপর হামলা হয়ে যায়। এই চ্যানেলটা থেকে বিজনেস শুরু করেছি, আপনাদের কাছ থেকে অনেক অনেক দোয়া পেয়েছি বা পাচ্ছি। হয়তো চ্যানেলটা আজকে আছে কালকে থাকবে না, আবার বিজনেসটা এখন করছি কালকে নাও করতে পারি। কিন্তু আমার কাছে মনে হয় আমার পেজে যে কোনো পণ্য যখন কোনো একটা আপুর বাসায় যাবে, যদি সেই জিনিসটা ভালো না বের হয় তাহলে কিন্তু না বললেও তার রুহের একটা হুতাশের মধ্যে আমি থেকে যাব। মানুষের রুহের হাই খুব খারাপ জিনিস, এই জিনিসটাকে আমি ভীষণ রকম ভয় পাই। এই জন্যই আমি চেষ্টা করি যে ভিডিওতে ঠিক যেমন দেখাবো তেমন পণ্যই যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। যতদিন বিজনেস করব এই নিয়তটাই ধরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। কয়েকজন আপু প্রশ্ন করেছেন আপু সিরামিকের এই জিনিসটা কি, তো সেই সব আপুদের জন্য দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা স্পুন হোল্ডার। তো রান্না করার সময় দেখাচ্ছে যে স্প্যাচুলাগুলো আমরা বিভিন্ন জায়গায় রাখি, এতে করে কিন্তু কাউন্টার টপ নোংরা হয় বা মাঝে মাঝে রাখারও একটু ঝামেলা হয়। তো এরকম একটা স্পুন হোল্ডার থাকলে কিন্তু খুব সুবিধা হয়। তো যারা স্পুন হোল্ডার ইউজ করতে চাচ্ছেন না, রান্নার সময় রান্নাঘরটা পরিষ্কার রাখতে চাচ্ছেন, চাইলে কিন্তু একটা ট্রে ইউজ করতে পারেন। তো আরও কিছু আপুর প্রশ্ন ছিল যে আপু রাইস কুকারে সবসময় ভাত রান্না করেন, একটা রাইস কুকার কতদিন ভালো থাকে? তো আসলে ইলেকট্রিক জিনিসের ভালো মন্দ বলা কঠিন, যেটার উপর কিন্তু আমি ভিডিও দিয়েছি। তারপরেও আমি যেহেতু দীর্ঘদিন ধরে ইউজ করছি, আমি যেটা বুঝতে পারছি রাইস কুকার ইউজ করার ক্ষেত্রে পাত্রের তলায় যদি পানি লেগে থাকে তাহলে কিন্তু কুকারের কয়েলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো রাইস কুকার ইউজ করার ক্ষেত্রে সব সময় চেষ্টা করবেন পাত্রের তলাটা মুছে দেবার, এটাতে যেন কোনো রকম পানি না থাকে, ময়লা না থাকে। তাহলে আমার মনে হয় রাইস কুকারটা বেশ অনেক দিন লাস্টিং করতে পারে। রান্নাঘরটা পরিপাটি বা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমি সবসময় চেষ্টা করি রান্নার সাথে সাথেই খাবারগুলো কোনো বাটিতে ঢেলে নেবার।
আর হাঁড়ি পাতিলগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলার। বেশিরভাগ সময় যেহেতু নন স্টিকের হাঁড়ি পাতিল ইউজ করা হয়, এগুলো কিন্তু গরম অবস্থায় ধোয়া যায় না। গরম অবস্থায় ধুতে গেলে দেখাচ্ছে যে কোটিংগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়, নষ্ট হয়ে যায়। তো যতক্ষণ সময় হাঁড়ি পাতিল ঠান্ডা হয় ততক্ষণ সময়ে যে বাদবাকি কাজ থাকে সেগুলো কিন্তু সাথে সাথেই গুছিয়ে নেই। বেশ কিছু আপু প্রশ্ন করেছেন যে এই চুলাটা গরম অবস্থায় ক্লিন করা যায় কিনা। আমি যখন চুলাটা কিনেছিলাম দোকান থেকে আমাকে বলে দিয়েছিল যে এটা গরম অবস্থাতেও ক্লিন করা যাবে, কারণ এটা গ্রানাইটের তৈরি। কিন্তু আমি তারপরেও অনেক বেশি উত্তপ্ত থাকা অবস্থায় কখনোই চুলাটা ক্লিন করিনি। একটু স্বাভাবিক টেম্পারেচারে এসেছে তারপরে কিন্তু সবসময় ক্লিন করে নিয়েছি। বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে দুপুরে রান্নার সাথে সাথেই আমি চুলাটা পরিষ্কার করে নেই। আবার কোনো কোনো দিন রাতে যদি রান্না বান্না করা হয় তাহলে কিন্তু রাতেও চুলাটা পরিষ্কার করে রাখি, কারণ সকালবেলা যেন অপরিষ্কার চুলাতে রান্না করতে না হয়। কিচেনের মধ্যে চুলা, সিঙ্ক এরিয়া এগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে দেখবেন যে পুরো কিচেনটাই একেবারে মেসি লাগছে। সিঙ্কটা আমি সবসময় ক্লিয়ার রাখার চেষ্টা করি বা রাখতে পছন্দ করি। সিঙ্ক ভর্তি এঁটো হাঁড়ি পাতিল দেখতে কার ভালো লাগে বলেন? আর থালাবাটি তো আমি সবসময় বলি বাচ্চা দেয়। আমাদের এই বিল্ডিংয়ের নিচতলা থেকে শুরু করে দশতলা পর্যন্ত প্রত্যেকটা ফ্ল্যাটে মাছির প্রচণ্ড প্রভাব। তো যতই পরিষ্কার করে রাখি তারপরেও কিন্তু মাছি দেখাই যায়। তো সেই জন্য সবসময় চেষ্টা করি মাছের ময়লা বা সবজির ময়লা যাই থাকুক, রান্নার সাথে সাথে বা কাটাকাটি হয়ে যাওয়ার সাথে সাথে সেই বালতিটা কিন্তু বাহিরে দিয়ে আসি। শীতের দিনের তুলনায় গরমের দিনে কিন্তু ময়লার দুর্গন্ধ খুব তাড়াতাড়ি ছড়ায়। বাসায় যত জামা কাপড় আছে এগুলো সব নিয়ে যদি বসি অনায়াসে একটা দোকান দেওয়া যাবে। আর এগুলো গুছাতে গুছাতে একেবারে নাজেহাল অবস্থা। কাপড় এলোমেলো থাকলেও কিন্তু বাসাটা অনেকটাই এলোমেলো দেখা যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে এত কাপড় চোপড় থাকার পরেও যখন কোথাও বেড়াতে যায় বা যেতে হয় তখন কোনো জামা কাপড় পাই না পরে যাওয়ার জন্য, তখন নতুন জামা কাপড় কিনতে যেতে হয়। আমার মতো এমন কার কার হয় বলেন তো? তো এদিকে হচ্ছে আমাদের গ্রাম্য ভাষা বা আঞ্চলিক ভাষায় যেটাকে বলে গুঁড়া কাপড়, মানে বাচ্চার কাপড়। এই গুঁড়া কাপড়গুলো গুছিয়ে রাখা কিন্তু খুব ঝামেলার। এই ছোট ছোট প্যান্টগুলো যদি একটু এলোমেলো হয়ে যায় তাহলে খুঁজে পাওয়া যায় না। শীতের দিনে এই বক্সগুলোর মধ্যে আমি সাফানের মোজাগুলো সুন্দর করে গুছিয়ে রাখি, আর গরমের দিনে এরকম ছোট ছোট প্যান্ট। এই পুরো বক্সটাই আমি ড্রয়ারের একটা কোণাতে রেখে দেই, এতে করে আমার এই ছোট্ট ছোট প্যান্টগুলো খুঁজে পেতে সুবিধা হয়। আমার কাছে মনে হয় বাসার কাপড় গোছানো অনেক বড় কাজের একটা অংশ। যত্নে রত্ন মিলে। এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার বিয়ের কিছুদিন পরের চুড়ি, এখন পর্যন্ত খুব সুন্দর চকচকে অবস্থায় রয়েছে, কারণ এই চুড়িগুলো ব্যবহার করার পরপরই আমি টিস্যু পেপার দিয়ে এভাবে মুড়ে রাখি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।